বদল আসছে গরিবের রেশন ব্যবস্থায়, খরচ কয়েকশো কোটি টাকা, বড় পরিকল্পনা কেন্দ্রের। তো বন্ধুরা, এবার রেশন পাওয়ার পাশাপাশি এবার রেশন ব্যাগ পাবেন। কারা এই রেশন ব্যাগ পাবেন, এই রেশন ব্যাগে কত কেজি খাদ্য সামগ্রী থাকবেন, সমস্ত কিছুই আপনারা এক এক করে বিস্তারিত জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। তার আগে বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কেন্দ্র সরকার রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের এই চ্যানেলের মাধ্যমে আপডেট দিয়ে থাকি। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। বন্ধুরা, এখানে হচ্ছে বদল আসছে গরিবের রেশনে ব্যবস্থায়, খরচ কয়েকশো কোটি, বড় পরিকল্পনা কেন্দ্রের। ভারতের ৮০ কোটিরও বেশি মানুষ রেশন খাদ্য সামগ্রীর উপর প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নির্ভরশীল। দেশের নিম্ন থেকে শুরু করে নিম্ন মধ্যবিত্ত পরিবারের সদস্যের সরকারের তরফ থেকে দেওয়া হয় রেশনের খাদ্য সামগ্রী, নিজেদের সংসার চালিয়ে থাকেন। বর্তমানে বিনামূল্যে রেশন খাদ্য সামগ্রীকে দেওয়ার ফলে এই সকল উপভোক্তারা অনেকটাই স্বস্তি পাচ্ছেন। এরই মধ্যে নতুন খবর, বদলে যাচ্ছে রেশন ব্যবস্থা। রেশন ব্যবস্থার মধ্যে যেমন দেশের ৮০ কোটিরও বেশি পরিবার সদস্যের মুখে অন্ন তুলে দেওয়া হয়, ঠিক তেমনই এরকমই উপভোক্তাদের সুবিধার জন্য বিভিন্ন সময় রেশনের ব্যবস্থায় নানান পরিবর্তন আনা হয়। এবার সেই রকম একটি পরিবর্তন আনা হচ্ছে এবং সেই পরিবর্তনে আনার জন্য কয়েকশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বলে জানা যাচ্ছে সূত্রের মারফতে। রেশন ব্যবস্থায় এমন পরিবর্তন আনার জন্য প্রায় ৩০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বলে সূত্রের খবর। এমনিতেও রেশন ব্যবস্থা যাতে কোনো রকমে কারচুপি না হয় তার জন্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিভিন্ন সময় নতুন নতুন নিয়ম জারি করা হয়ে থাকে। যেমন এক দেশ এক রেশন ব্যবস্থা আনা হয়েছে, ঠিক সেরকমই আবার রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করা বাধ্যতামূলক হয়েছে। এছাড়াও নতুন নতুন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে যাতে করে কোথাও কোনো রকমই অভিযোগ না থাকে। এরই মধ্যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ৩০০ কোটি টাকার বরাদ্দ করে রেশনের ব্যাগের ব্যবস্থা করা হয়েছে বলে জানা যাচ্ছে। এই নতুন যে পরিবর্তন আনা হয়েছে তা লোকসভা নির্বাচনের আগেই কেন্দ্রের মোদী সরকার মাস্টার স্ট্রোক বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। কেননা এবার রেশন সামগ্রী যে সকল ব্যাগ সরবরাহ করা হবে বলে জানা যাচ্ছে তাতে প্রধানমন্ত্রীর ছবি সাটানো থাকবে বলে জানা যাচ্ছে। এর পাশাপাশি রেশন ব্যাগগুলিতে এবার এমনভাবে বদল আনা হচ্ছে যাতে করে ১০ কেজির খাদ্য সামগ্রী ধারণ করার ক্ষমতা থাকবে। তো বন্ধুরা, এখানে বলছে প্রধানমন্ত্রীর যে ব্যাগ দেওয়া হবে রেশন সামগ্রিকের ভর্তি থাকবে এবং সেই ব্যাগ ১০ কেজি খাদ্য সামগ্রিক থাকবে। তারপরে বলেছে কেন্দ্র সরকারের তরফ থেকে এই ব্যবস্থা আনার ফলে একদিকে যেমন কেন্দ্রীয় প্রকল্পের প্রচার হবে, ঠিক সেইরকমই আবার ১০ কেজি গুণিতক আকারে খাদ্য সামগ্রী পাবেন, তাদের আর আলাদা করে ব্যাগ নিয়ে যেতে হবে না। ওই সকল উপভোক্তাদের একেবারে বিনামূল্যে খাদ্য সামগ্রীর পাশাপাশি বিনামূল্যে পাবেন ব্যাংক ব্যাগ এবং সেই ব্যাগেই খাদ্য সামগ্রী বাড়ি আনতে পারবেন। এবার কেন্দ্রের তরফ থেকে 20 কোটিরও বেশি উপভোক্তাদের কাছে এই ধরনের খাদ্য সামগ্রী প্যাকিং ব্যাগ পৌঁছে দেওয়ার পরিকল্পনা গ্রহণ হয়েছে। বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের যে রেশন দেওয়া হবে সেই রেশনে কিন্তু একটি করে ব্যাগ দেওয়া হবে, যাতে 10 কেজি করে সামগ্রিক সেই ব্যাগে প্যাক করানো থাকবে। তো বন্ধুরা, এই ছিল ছোট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।